নবী গো,
আপনি আমার
পরাণের
পরাণ।
আপনার হইতে পাই জীবন, আপনার তরে জীবন মরণ, আপনি আমার দেহেরই পরাণ। প্রাণের নবী, নবী গো, আপনি আমার পরাণের পরাণ।
আপনি তো
আল্লাহর প্রেম, আল্লাহর প্রাণ প্রেম রে,
আপনি সকল সৃষ্টির
প্রাণ। নবী, নবী গো, আপনি আমার পরাণের পরাণ।
দয়ার আপনি আল্লাহর প্রেমের আশিক
নূর, হয় নয় গো দূর,
আপনি হাবিব
আশিকেরি জান। আপনি আল্লাহর প্রেমের নূর,
আশিক
নয় গো দূর,
আপনি
আশিকেরি জান। নবী, দয়াল নবী গো, আপনি আমার পরাণের পরাণ।
আশিক আপনার
না পাইলে যাবে জীবন বিফলে, দিয়া জোরান গো পরাণ। আশিক আপনার না পাইলে যাবে জীবন বিফলে, দেখা দিয়া জোরান গো পরাণ। প্রাণের নবী, দয়াল নবী গো, আপনি আমার পরাণের পরাণ। নবী, নবী গো, আপনি আমার পরাণের পরাণ।
আপনি
আমার পরাণের পরাণ, আপনি আমার পরাণের পরাণ। আমরা সেই প্রেমের, সেই পরাণের কাছে আমরা হাজিরি দিচ্ছি। আমরা জুদা না, আমরা দূরে না, সেই বিশ্বাসে আমরা সবাই আদবের সাথে, মহব্বতের সাথে সালাম দেব, দাঁড়িয়ে আদবের সাথে সালাম দেব। হাজির আসামি দয়াল, হাজির তোমার দুয়ারে, হাজির আসামি দয়াল, হাজির তোমার দুয়ারে। সালাতু সালাম জানাই আলো সাবেরে, সালাতু সালাম জানাই আলো সাবেরে।
ক্ষমার যোগ্য নয় আমি যে, নাই এমন পাপী এই সমাজে।
ক্ষমার যোগ্য নয় আমি যে, নাই এমন পাপী সমাজে। আজ আমি পাঠাইছে দয়াল তাই তোমারই দরবারে, আজ আমি পাঠাইছে দয়াল তাই তোমারই দরবারে। হাজির আসামি দয়াল, হাজির তোমার দুয়ারে, হাজির আসামি দয়াল, হাজির তোমার দুয়ারে। সালাতু সালাম জানাই আর আলো সাবে, সালাতু সালাম জানাই আর আলো সাবে।
ক্ষমার
যোগ্য নয় আমি যে, নাই এমন পাপী সমাজে, ক্ষমার যোগ্য নয় আমি যে, নাই এমন পাপী সমাজে। আসামি পাঠাইছে দয়াল তাই তোমারই দরবারে, আসামি পাঠাইছে দয়াল তাই তোমারই দরবারে। হাজির আসামি দয়াল, হাজির তোমার দুয়ারে, হাজির আসামি দয়াল, হাজির তোমার দুয়ারে। সালাতু সালাম জানাই আলো সাবেরে, সালাতু সালাম জানাই আলো সাবেরে।
দয়াল
তোমার পরি গোপাল অনুতাপে বুক ফেটে যায়, দয়াল তোমার পরি গোপাল অনুতাপে বুক ফেটে যায়। ক্ষমা তুমি করলে কিনা করো তোমার গোলামের, ক্ষমা তুমি করলে কিনা করো তোমার গোলামের। হাজির স্বামী দয়াল হাজির তোমার দুয়ারে, হাজির স্বামী দয়াল হাজির তোমার দুয়ারে। সালাত সালাম জানাই আর আলো সাবেরে, সালাত সালাম জানাই আর আলো সাবেরে। আর নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি তো মোদের জানের জান মোহাব্বত, তোমার ঈমান করিতে জানো মাল কোরবান দাও সে তৌফিক মোদের। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম ও দৌলত ইয়া হাবিব বিল খায়র মামাত সুপারিশ করো প্রভু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, সালাতু রাসূলুল্লাহ, সালাতু হাবিবাল্লাহ, সালাতু রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ। ওয়া আলিকা ওয়া আসহাবিকা বিআদাদি ইলমিল্লাহ ওয়া وأصحابك بعدد علم সাল কে রে খাদ মেরে ক্ষমা করো উম্মতের, সাল কে রে খাদ মেরে ক্ষমা করো উম্মতের। মা ফাতেমার ওসিলাতে, মা ফাতেমার ওসিলাতে ক্ষমা করো হাবিবাল্লাহ, ক্ষমা করো হাবিবাল্লাহ। সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলিকা ওয়া আসহাবিকা বিআদাদি ইলমিল্লাহ ওয়া আলিকা ওয়া আসহাবিকা বিআদাদি।
হাবিব তোমার
দয়া বিনে নাই যে কেহ তোমায় চিনে, হাবিব তোমার দয়া বিনে নাই যে কেহ তোমায় চিনে। হাসান হুসাইনের খাতিরে, হাসান হুসাইনের খাতিরে ধরা দাও গো নবী আল্লাহ, ধরা দাও গো নবী আল্লাহ। সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলিকা ওয়া আসহাবিকা বিআদাদি ইলমিল্লাহ ওয়া আলিকা ওয়া আসহাবিকা বিআদাদি ইলমিল্লাহ। ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া নবী আলাইকা সালাম, ইয়া রাসূল তব পরে সালাত মুদাম, ইয়া রাসূল তব পরে সালাত মুদাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম। وعلى آلك وصحبك ومن والاك في كل لمحة ونفس من كل ذرة عدد علم الله.
যারা তওবা বয়াতের নিয়ত করেছেন এই সময় আমি যা বলবো সাথে সাথে বলবেন। যারা পর্দার আড়ালে তারা চুপে চুপে, মেয়েরা চুপে চুপে, পুরুষরা আওয়াজ করে।
সব নিয়ত করে বয়াত এবং তওবা, তওবা এবং বয়াত, যেটা আপনার মুরিদ হতে অনেকে আসছেন, এখনই ইনশাআল্লাহ মুরিদ করে গেছেন, সকলে নিয়ত করে করবেন।
হ্যাঁ, নিয়ত করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি তওবা করিতেছি সমস্ত গুনাহ হইতে, ছোট বড়, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি সব গুনাহ মাফ করেন, তওবা কবুল করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা, আমি দ্বীন ইসলামের সমস্ত আরকান হাকাম কবুল করিয়া লইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ তাআলা, আমি বায়াত করিতেছি উপর দস্ত মুবারক আখিরি নবী হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাওয়াসিতা সাজ্জাদ নশীন ইমাম তরিকত শেখ সৈয়দ মোহাম্মদ বুরহানুদ্দিন ওয়াইসি রাদিয়াল্লাহু আনহু, बीच तरीका আহমদিয়া, মুহাম্মদিয়া, উসমানিয়া, ওয়াইসিয়া, রিফাইয়া, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, শাজিলিয়া, জাজুলিয়া, সম্মানিয়া, তিজানিয়া, রিফাইয়া।
আল্লাহর কাছে আমরা সবাই ভিক্ষার হাত তুলে ধরব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে, এই দেশকে, সারা বিশ্বের মুমিন মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করে। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
পরওয়ারদিগার, اللهم إنا نتوجهك بجاه حبيبك سيدنا محمد صلى الله عليه وآله وسلم نبي الرحمة والمغفرة.
আল্লাহ
الصلاة والسلام عليك حبيبي سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي حبيبي يا حبيب الله. إنا نتوجهك إلى ربنا فاشفع لنا عند المولى العظيم يا نعم الرسول الطاهر. اللهم شفعه فينا بجاه পরওয়ারদিগার, আপনার অলির দরবারে আল্লাহ আপনি যাকে ইমাম তরিকত আপনার বন্ধুর দয়া করেছেন, ওয়াইস করিম রাদিয়াল্লাহু আনহুর দয়া করেছেন, কত দূর দরাজ থেকে ছেলে মেয়েরা এসেছে, আল্লাহ তার রুহানি সন্তানরা এসেছে, আল্লাহ যত কষ্ট করে এসেছে, আর যারা আসতে পারে না ইচ্ছা থাকা সত্ত্বেও সকলকে কবুল করেন। আল্লাহ যাই কিছু ইবাদতে মালি বদনি হয়েছে, যত খতম হয়েছে, দোয়া দুরুদ হয়েছে, ওজিফা হয়েছে, আল্লাহ দান সদকা হয়েছে, আল্লাহ সব কবুল করেন। পরওয়ারদিগার আল্লাহ ইবাদতে মালি বদনি সব কবুল করেন, সমস্ত হুকুমের ভুল ত্রুটি মাফ করে সব কিছু আল্লাহ আপনি ভুল ত্রুটি মাফ করে কবুল করেন। আল্লাহ পরওয়ারদিগার আপনার কাছে এই মাহফিলে, এই উরুস শরীফে আল্লাহ যারা এসেছে, যারা আসতে পারে নাই, বিদেশ থেকে দোয়া চাচ্ছে, দূর থেকে দোয়া চাচ্ছে, আল্লাহ সকলকে কবুল করেন। আল্লাহ কাউকে খালি হাতে ফিরে দিয়েন না। আল্লাহ কারো মকসুদ পুরা না করে এই মাহফিল থেকে উঠাবেন না। আল্লাহ আল্লাহ সমস্ত দুনিয়া আখিরাতের যত মঙ্গল আপনার বন্ধু চেয়েছেন সব দিয়ে দেন, যত কিছুতে পারা চেয়েছেন সব কিছুতে পারা দেন। আল্লাহ বিদেশ থেকে সবাই দোয়া চেয়েছে, ইমাম তরিকত আল্লাহ আল্লাহ যত আশেক আছে সবাই দোয়া চেয়েছেন, আল্লাহ এর যা যা বহু গুণে বাড়িয়ে দিয়ে আপনার হাবিব আমাদের আকা মাওলার রওজা মোবারকে পৌঁছে দেন।
কোরআন শরীফ খতম আছে, খতম কাজে খতম।
পাক আল্লাহ পাক পাঞ্জাতনের উপর পৌঁছে দেন, আলে বাইতগণের উপর পৌঁছে দেন, আজওয়াজ মুতাহারাত যুররিয়াত সকলের উপর পৌঁছে দেন। আল্লাহ সমস্ত খোলাফা রাশিদিন আশারা মুবাশশারাত সাহাবা সুফাগণের উপর পৌঁছে দেন। আল্লাহ সমস্ত নবীন সিদ্দিকিন শুহাদা সালেহিন গণের উপর পৌঁছে দেন, সাহাবা কেরাম তাবিন তাবিঈন আইম্মা মুজতাহিদিন গণের উপর পৌঁছে দেন, শরীয়ত তরিকতের ইমাম গণের উপর পৌঁছে দেন, হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুর উপর পৌঁছে দেন। আল্লাহ সমস্ত যত আশেক আছেন আল্লাহ ওয়াইসি তরিকার যত নিসবতের যারা আছেন সকলের উপর পৌঁছে দেন। আল্লাহ আল্লাহ মাশায়েখগণের উপর পৌঁছে দেন। আল্লাহ মুরিদিন মুতাকিদিন মুহাব্বিন সকলের উপর পৌঁছে দেন। আল্লাহ নেদা ইসলামের সমস্ত খাদেমদের উপর পৌঁছে দেন। তরিকা আহমদিয়ার সমস্ত সালেকদের উপর পৌঁছে দেন। আল্লাহ আমার পিসাকুল্লাহ দাদা সাহেব পর্যন্ত সিলসিলা নেদা ইসলাম সকলের উপর পৌঁছে দেন। আল্লাহ জিন ইনসান ফেরেশতাদের উপর পৌঁছে দেন। আল্লাহ আমাদের মহব্বতের যারা আজ কবরে চলে গেছে তাদের উপর পৌঁছে দেন। আল্লাহ যাদের নাম মনে পড়তেছে যাদের কথা আল্লাহ সকলের উপর পৌঁছে দেন। আল্লাহ সকলকে মাফ করে দেন। আল্লাহ যাদের জন্য দোয়া করার কেউ নাই তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ সকলের কবরকে আল্লাহ আল্লাহ বেহেশতের রওদা করে দেন, জান্নাতের সেই রিয়াদুল জান্নাহ করে দেন। আল্লাহ আল্লাহ আপনার দরবারে যে বান্দারা যা চাইতেছে যত বেদনা আছে সব বেদনা মুছে দেন। আল্লাহ যত অশান্তি আছে দূর করে দেন। আল্লাহ যত মুসিবত আছে নিয়ামতে পরিণত করে দেন। আল্লাহ গজব গুলো রহমতে পরিণত করে দেন। পরওয়ারদিগার দুনিয়ায় পাঠিয়েছেন, নিশ্চয়ই আপনার কোন উদ্দেশ্য আছে। আল্লাহ সেই উদ্দেশ্য আমাদের দ্বারা হাসিল করায় দেন, বাস্তবে রূপায়িত করায় দেন। আপনার বন্ধুর গোলাম হওয়ার তৌফিক দেন, আপনার বন্ধুর পাগল হওয়ার তৌফিক দেন। আল্লাহ সেই ওয়াইসি প্রেম নসিব করেন। আল্লাহ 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 যারা অসুস্থ তাদের অসুস্থ করে দেন। আল্লাহ আল্লাহ শেরপুরে পীর সাহেব আল্লাহ মোহাম্মদ বাকের মুফতি বাকের সাহেবের স্ত্রী ফাতেমাকে আল্লাহ সুস্থ করে দেন। আল্লাহ রওজা মোবারককে তোমার ঘর ধরে সবখানে তার রোগ মুক্তির জন্য আমাদের সিলসিলায় আরো যারা আছে সকলকে রোগ মুক্ত করে দেন। আল্লাহ যাদের হায়াত কমে গেছে হায়াত বাড়িয়ে দেন। আল্লাহ যারা অভাব অনটন আছে আল্লাহ অভাব অনটন দূর করে দেন, বরকতময় জীবন দান করে দেন। আল্লাহ ব্যবসা বাণিজ্য সব কিছু রুজি রোজগারে বরকত দিয়ে দেন। আল্লাহ ফসলে খেতি বাড়িতে সময়ে এবাদতে বরকত দিয়ে দেন। আল্লাহ আপনার দরবারে আল্লাহ সবাইকে সবর করলাম। আল্লাহ আমাদের সিলসিলার যারা পরীক্ষা দিচ্ছে দিবে, আল্লাহ ছেলে মেয়ে সকলকে কবুল করেন। আল্লাহ সকল এই সেন্টারে, আল্লাহ এই মাদ্রাসায়, এই মহিলা মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা এবং সারা বাংলাদেশে যত মাদ্রাসা আমাদের আল্লাহ নেদা ইসলামের সব প্রতিষ্ঠানের ছেলেদের আল্লাহ কামিয়াব করে দেন। আল্লাহ আল্লাহ ইমামত রাদিয়াল্লাহু আনহু আল্লাহ ইজ্জত সমুন্নত করে দেন। ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু ইজ্জত সমুন্নত করে দেন। আল্লাহ যারা যে জন্য দোয়া চেয়েছে প্রত্যেকের নেক মকসুদ পুরা করে দেন। আল্লাহ আমাদের আল্লাহ আল্লাহ সেক্রেটারি ডাক্তার ইসমাইল সিরাজি অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দেন। আল্লাহ আরো যারা দোয়া চেয়েছে প্রত্যেককে সুস্থ করে দেন। আল্লাহ আল্লাহ ইমাম তরিকত রাদিয়াল্লাহু আনহুর সন্তান সন্ততি যারা যে যেখানে আছে সকলকে কবুল করেন। আল্লাহ আমার বোনরা এসেছে, আল্লাহ তাদেরকে কবুল করেন। আল্লাহ আল্লাহ ইমাম তরিকতের বংশের সকলকে কবুল করেন। আল্লাহ যারা বিদেশে আছে তাদের কবুল করেন। আল্লাহ মঈনুদ্দিনকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আপনার কাছে কোনো জিনিসের অভাব নাই। আল্লাহ অনেকে অসুস্থ অবস্থায় এসেছে, আল্লাহ তাদের সুস্থ করে তার বাড়িতে নিয়ে যান। আল্লাহ হাত দারাজ করে দেন, বরকতময় জীবন দান করেন। আল্লাহ সকলে আল্লাহ রুজি রোজগার সব কিছুতে বরকত দিয়ে দেন। আল্লাহ যারা হজ করতে পেরেছে বারবার হজ করার তৌফিক দেন। তারা যারা জীবনে একবারও করে নাই করার তৌফিক দান করেন। আল্লাহ আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত সব সময়ের জন্য নসিব করে দেন। আল্লাহ এই সিনাকে মদিনা বানিয়ে দেন, এই সিনাকে মদিনা বানিয়ে দেন। আল্লাহ এই সিনাকে মদিনা বানিয়ে দেন। আল্লাহ এই আশিকি কবুল করেন। আল্লাহ এই আশিকির জন্য যারা খেদমত করতেছে তাদের কবুল করেন। আল্লাহ তাদের কবুল করেন। আল্লাহ তাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসাবে কবুল করেন, আশিক হিসাবে কবুল করেন। আল্লাহ তাদের উসিলায় আল্লাহ সবাই যেন এই আশিকি ফয়েজ, যেন এই আশিকি ফয়েজ পায় সে ব্যবস্থা করে দেন। আল্লাহ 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 গো, আমাদের তবারুকের মধ্যে পূর্ণ বরকত দান করেন। আল্লাহ আল্লাহ যেন গায়েবী মদত দিয়ে সুশৃঙ্খলার সাথে আল্লাহ সব কিছু আদবের সাথে যেন সবাই গ্রহণ করতে পারে তৌফিক দান করেন। আল্লাহ গো
আল্লাহ হায়াতে খিজির নসিব করেন, আল্লাহ স্বাস্থ্য সুস্থ রাখে, বিশ্বের সেরা ওলি হিসাবে কবুল করে, মুজাদ্দিদ হিসাবে কবুল করে। আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। এই দরবারকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। আহমদিয়া তরিকা বিশ্বের সমস্ত শ্রেষ্ঠ তরিকা হিসাবে কবুল করেন।
আমিন। পরওয়ারদিগার, এই নেদা ইসলামের খেদমতে যারা শরীক হচ্ছে হবে সকলকে আপনি কবুল করেন।
আল্লাহ সবাই যেন আল্লাহ এই কোন আমাদের চাওয়ায় যদি কিছু বাদ পড়ে আপনার দেওয়াতে যেন বাদ না পড়ে। আল্লাহ আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা চেয়েছেন সব দিয়ে দেন, যত কিছুতে বানাচ্ছেন সব কিছুতে বানা দেন। আল্লাহ শয়তান থেকে বাঁচান, দুশমন থেকে বাঁচান, আল্লাহ আল্লাহ ওয়াসওয়াসা থেকে বাঁচান, আল্লাহ দুশ্মনী থেকে বাঁচান। আল্লাহ সারা বিশ্বের মুমিন মুসলমানদের হেফাজত করেন, বাংলাদেশের মুমিন মুসলমানদের হেফাজত করেন। আল্লাহ 72 ফেরকা থেকে হেফাজত করেন। আল্লাহ 72 ফেরকা থেকে চিনে তাদের বাঁচার ব্যবস্থা করে দেন। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতে কায়েম রাখেন। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেকে এসেছেন, আল্লাহ সকলকে কবুল করেন। আল্লাহ আমাদের আল্লাহ আরো যত কিছু চাওয়ার আছে এখানে যা প্রয়োজন ইমামতের কথা যা চেয়েছেন তার চেয়ে লাখো কোটি গুণে বাড়িয়ে কবুল করেন, সব বাস্তবে রূপায়িত করে দেন। গায়েবী মদদের দরজা খুলে দেন। আল্লাহ আল্লাহ গায়েবী মদদের দরজা খুলে দেন, গায়েবী মদদের দরজা খুলে দেন। আল্লাহ সমস্ত আল্লাহ সমস্যার সুন্দর সমাধান দিয়ে দেন। আল্লাহ শেখ বুরহানুদ্দিন কলেজ পুরাপুরি নেদা ইসলামে করে দেন। আল্লাহ আরো যত কিছু আছে সব দিয়ে দেন, সব দিয়ে দেন, সব দিয়ে দেন। আল্লাহ যারা আশা করতেছে সব আশা পূরণ করে দেন। আল্লাহ কাউ যেন খালি হাতে না ফিরে। আল্লাহ আল্লাহ মুফতি বাকের এবং আরো যারা আল্লাহ সকলকে কবুল করেন। আল্লাহ কবুল করেছেন। আল্লাহ যে যেভাবে সাংবাদিক থেকে আরম্ভ করে আল্লাহ যারা যে যেভাবে খেদমত করতেছে সকলকে কবুল করেন। আল্লাহ কবুল করেছে। আশা ভরসা হাত নামাচ্ছে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ আগামী হ্যাঁ তবারুকে ভলান্টিয়াররা চলে আসো।
আবার সাহেব, তোমার একটু ছাত্র আমাদের ভলান্টিয়ারে দাও, আমাদের তাবারুক জন্য তোমার একটু বড় বড় ছাত্র যারা তাকে পাঠাও দিক দিয়া।
আচ্ছা যারা
আর বাবারা যারা আমাদের ভলান্টিয়ার সাজিতে আসো, জাফর তোমরা যারা আছো সকলে ইনশাআল্লাহ প্রস্তুত হও।
আচ্ছা আগামী উরুস শরীফ নভেম্বর মাসের শেষ সপ্তাহে ইনশাআল্লাহ শেষ দিকে হবে। এটা কারো যদি কোনো আরো পরামর্শ থাকে তাহলে সবাই যেন পরামর্শ পাঠায়। নেদা ইসলামের কার্যক্রমের জন্য কারো পরামর্শ থাকলে সবাই পরামর্শ পাঠাবে ইনশাআল্লাহ।
মাইক্রোফোনটা ধরেন না।
আরে পরে দেখা।
এই অপারেটর।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
পানি করে কোথায়?
الله أكبر،
এই আনা মাইক খুলে দি।
الله أكبر.
আবার উঠিয়ে কেউ যাবেন না, মুনাজাত হয় নাই। আবার উঠিয়ে কেউ যাবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোখ নির্ভর করে গ্রামের যারা বলছে, আপনার মেহরবানি করে একটু দাঁড়ায় দাঁড়ায় থাইকা, ফাঁকে ফাঁকে থাইকা, লাইনটা একটু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলিকা ওয়া সাহবিকা ওয়া মান ওয়ালাকা ইয়া হাবিবাল্লাহ। ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন মিন কুল্লি যারাতিন আদাদা ইলমিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা, পড়েন সকলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।